বিনা হিসাবে চলে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ডান হাতের মধ্যে যখন আমলনামা আসবে, আমলনামার ভিতরে তাকায় দেখবেন, এই আমলনামার ভিতরে সুবহানাল্লাহর সওয়াব আছে, ওই আমলনামার ভিতরে কোরআন তেলাওয়াত শোনার সওয়াব আছে, ওই আমলনামার ভিতরে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলার সওয়াব আছে, ওই আমলনামার ভিতরে হাদিসের সওয়াব আছে। আপনি আমলনামা দেখে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই আমলনামা তো আমার না, এই আমলনামা আমার না। আল্লাহ বলবে, বান্দা কেন? এবার বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে আমি তো কোরআন পড়তে পারি নাই, আল্লাহ দুনিয়ার জমিনে আমি হাদিস পড়তে পারি নাই, হাদিসের সওয়াব আমার আমলনামায় কেমনে আসলো? আল্লাহ কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ আমার আমল আমলনামায় কেমনে আসলো? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা রে, দুনিয়ার জমিনে ওই বান্দা আরামের ঘুম নষ্ট করিয়া, এ বান্দা, এই বান্দা দোকানপাটের আড্ডা বন্ধ করিয়া ওই যে ওয়াজ মাহফিলের মধ্যে গিয়া, এ বান্দা তুই কোরআন তেলাওয়াত শুনছ, এ বান্দা দুনিয়ার জমিনে ওয়াজ মাহফিলের মধ্যে গিয়া বক্তারা বয়ান করেছে, জবান দিয়া কোরআন পড়েছে, হাদিস পড়েছে, এই বান্দা জবান দিয়া তুই কোরআন হাদিস শুনছ, এই বান্দা শুনে নে, আমি আল্লাহ তাআলা ওই হাদিস শোনার, ওই কোরআন তেলাওয়াত শোনার, ওই সুবহানাল্লাহ বলার, আলহামদুলিল্লাহ বলার, আল্লাহু আকবার বলার সব আমি আল্লাহ তোর আমলনামায় দান করে দিলাম। আস্তে করুন না সুবহানাল্লাহ, আর তো আস্তে করুন সুবহানাল্লাহ। এর ফায়দা আছে না নাই? এই যে দুইবার সুবহানাল্লাহ বলছি, এ নবীর উম্মত, এই দুইবার সুবহানাল্লাহ বলার সওয়াব আপনার আমলনামায় জমা হয়ে গেছে। যত বেশি সুবহানাল্লাহ পড়বেন তত বেশি আপনার আমলনামায় এই মুসলমান সওয়াব জমা হয়ে যাবে। এ নবীর উম্মত, শুধু তাই নয়, এখন বলতে পারেন হুজুর আমি তো দুনিয়ার জমিনে কোরআন পড়তে পারি না, হুজুর আমি তো হাদিস পড়তে পারি না, এ হুজুর তাহলে আমি সব কেমনে কামাবো? এই যে আমি কোরআন তেলাওয়াত করতেছি, আপনারা কান দিয়া শুনতেছেন, শোনার বিনিময় আল্লাহ তাআলা প্রত্যেকটা অক্ষরে আল্লাহ দশটা করে নেকি দান করে দিবেন। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম না না। কোরআন তেলাওয়াত যত শুনবা তত তোমার ঈমানটা বাড়বে, কোরআন তেলাওয়াত যত শুনবা তত তোমার কাছে মজা লাগবে। আর যারা বেঈমান, যারা মুনাফিক, যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, কোরআন তেলাওয়াতের আওয়াজ এই নবীর উম্মত কানের মধ্যে বিষের মতো লাগে। এরকম ঠিক কিনা? যারা বেঈমান, যারা মুনাফিক, কোরআন তেলাওয়াত তাদের ভালো লাগে। কথা বলেন না, ভালো লাগে না? না, সবার ভালো লাগে না। যারা খাঁটি মুসলমান, যারা ইমানদার মুসলমান, ওদের কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে। জোরে বলেন না ঠিক না? এই যুবক ভাই ও বৃদ্ধ বাবারা এখন জানতে চায় আমরা সবাইকে মুসলমান, খাঁটি মুসলমান না এই মুসলমান বেজাল মার্কা মুসলমান? জোরে বলেন, আমরা কি সবাই খাঁটি মুসলমান হতে চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? তাহলে কোরআনের বিরোধিতা করিয়া, কোরআন তেলাওয়াত না শুনিয়া, কোরআনকে মহাব্বত না করিয়া, নামাজ না পড়িয়া, এগুলো যদি আপনি না করেন, এ নবীর উম্মত, আপনি খাঁটি মুসলমান হতে পারবেন না। এখন তো এই দুনিয়ার জমিনে মুসলমানের অভাব নাই। এ নবীর উম্মত, সব খালি নামের মুসলমান, কামে মুসলমান একটাও পাওয়া যায় না। জোরে বলেন না ঠিক না? মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। হে আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। হে আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না। কিছু গানে করতে হয়, কিছু গানে জানতে হয়, নইলে মুসলমানের পূর্ণতাকে না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। হে আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না। জোরে কোন ঠিক না? আওয়াজ দিয়া বলতে হবে ঠিক না? নাম রেখেছে ইমান আলী, খালি করে কালি বালি, পাঁচ ওয়াক্ত মসজিদ তালি, শুক্রবারে ঠেলা ঠেলি। বুঝেন নাই কথা? আমি কি ইংরেজি ভাষায় বয়ান করতেছি নাকি? আওয়াজ দেন না কে? এরকম ইমান আলী আছে না নাই? নাম রেখেছে ইমান আলী, খালি করে কালি বালি, পাঁচ ওয়াক্ত মসজিদ কালি, শুক্রবারে ঠেলা ঠেলি। কথা বলতো কিনা? নাম ইমান আলী, পাঁচ ওয়াক্ত মসজিদে যায় না। এই যে কোন শীতের মৌসুম আইছে, হাইরে কত মসজিদে ইমাম সাহেব যে একা নামাজ পড়ে হিসাব হই নাই, যেরকম ঠিক কিনা? হায় হায়, অনেক মসজিদ আছে ইমামেও খোঁজ পাই না ফজরের সময়, আছে না নাই? কথা বাস্তব না মিথ্যা? মানে এত ঠান্ডা, এত শীত, মুসল্লিও খোঁজ পাই না, ইমামেও খোঁজ পাই না। সকালে ইমাম সাহেব ঘুমতে উঠে দিয়ে গরুর দিকে চায়, আটটা বাজে। কয়টা বাজে? ইমাম সাহেবের মাথা নষ্ট, হাই রে সর্বনাশ, আটটা বাজে, ফজরের আজান গেল, নামাজ গেল, আমি তো নামাজ নিজেও পড়লাম না, পড়াইলাম না, মুসল্লি কেউ আইসা ডাকও দিল না, নাকি মুসল্লিরা বারান্দায় নামাজ পড়ে চলে গেছে, আল্লাহ মাবুদই ভালো জানে। আমার চাকরি মনে হয় জোর পর্যন্তই লাস্টিং করবো, পরে মনে হয় এখানে আমার চাকরি নাই। ইমাম এরকম একটা টেনশনে নাস্তা লই আইছে বাচ্চারা, নাস্তা দেখাইতাম না, অনেক টেনশনে আছি। কি টেনশনে যে ফজরের নামাজ পড়াইতে পারছে না, ওই শীতের লাইগা এত ঠান্ডা, এত শীত, ঘুম যে দিছে আর খোঁজ পাই নাই। এখন বারোটার সময় কিছু কিছু বুড়া মুসল্লি আছে, বারোটা সাড়ে বারোটার সময় আগে আগে মসজিদ আয় আয় কিনা। এবার ইমাম সাহেব চালাকি করে ডাক দিয়েছে, এই রিনার বাপ, তো কি হইছে? আজকে ফজরের নামাজ আর দেখি নাই কেন? রিনার বাপ বাস্তবে ফজরের নামাজ আইছে না, কারণ যে রাত একটা দুটা পর্যন্ত ওয়াজ শুনে বাড়িতে গেছে, হ্যাঁ ফজরের নামাজ খোঁজ পাই নাই। কামনে নামাজ আজকে ফজর নামাজ দেখি নাই কেমনে? মানে ইমাম সাহেব এমন মুত লইছে, হ্যাঁ মনে হয় ফজর নামাজ পড়ছে, মানে মুত লইছে কে ওই মুসল্লির পরীক্ষা করে আইছি না আইসিন কিনা, না না আইছি। এবার না বাপ হুজুর ফজরের সময় খোঁজ পাইছি না আজকে, কালকে ওয়াজে গেছিলাম তো দুইটা বাজে গেছে না আইতে আইতে, এই জন্য ঘুমে একটু চাপ পড়ে গেছেন বেশি। ইমাম সাহেব মনে মনে আল্লাহ বারা বাঁচাইছি, রিনা বাবা আইছে না। আবার একটু পরে আব্দুল কুদ্দুস আইবে, এ কুদ্দুস ভাই, আমি তো আমি এখানে আসার পরে একদিনও নামাজ ছাড়তে দিই নাই, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আয়া পড়ে, আজকে ফজর নামাজ আমরা দেই নাই কেন? আব্দুল কুদ্দুস ভাই হুজুর কালকে আমি বেড়াইতে গেছিলাম, ওইখানে নামাজ পড়ছিলাম, এই জন্য হুজুর আমি মসজিদে আসতে পারি নাই। ইমাম সাহেব কয় আল্লাহ আবারও আমারে বাঁচাইছে। কারণ কোন মুসলিম যারে টেস্ট করে জিজ্ঞাসা করে সে বারবারই বলে যে মসজিদে আয় না, বিভিন্ন অজুহাত দেয়। কারণ মুসল্লি যদি আইতো তাহলে ইমামের চাকরি থাকতো না যাইতো, কথা থাকতো না যাইতো, চলে যাইতো। এখন আসে না ইমাম সাহেব, আল্লাহ আমারে বাঁচাইছে। হাই হাই হাই, এমন হয় কি হয় না? এই যে কোন শীতের মৌসুম, শীতের মৌসুম হয়েছে, হাই রে কত মুসল্লির অজুর স্টাইল পরিবর্তন হয়ে যাইতেছে মিয়া। কথা বল না আছে না নাই? এমন সোয়েটার পরছে, এমন জ্যাকেট পরছে, ঠেল্লা মিল্লা মুসলমান এই পর্যন্ত উড়াইতে পারছে, এর বেশি আর উড়ে না। কথা বল না আছে না নাই? বলেন তো এই পর্যন্ত যদি হাত ধয় এই মুসলমান অজুর নিয়ম কোন পর্যন্ত? এ পর্যন্ত না? এই পর্যন্ত আপনি হাত ধুইছেন, বলেন তো আপনার অজু হবে? কথা বল না হবে? তো অজু না হলে নামাজ হবে? রাসূল বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ জান্নাতের চাবি হইল নামাজ, আর নামাজের চাবি হইল ওযু। তোমার ওযু ঠিক হইলে নামাজ ঠিক হবে, আর নামাজ ঠিক হইলে তোমার জান্নাতের চাবি ঠিক হবে। যেরকম ঠিক না? এখন তোমার নামাজ ঠিক হইব কেমনে? তিন বেলা সুদের টাকা খাবার খাইয়া নামাজ পড়তাছো, কি সুদ খাইছে, সুদ খাইতে খাইতে পেটটারে তিন হাত লম্বা বড় বানাইছে, গর্ভবতী মহিলার মতো। যেরকম আছে না নাই? হায় হায়, এত মোটা পেট বানাইছে, তিন হাত লম্বা। এখন কারো লগে কুলাকুলি করলে পেটে পেট মিলে, এ মুসলমান পেটে পেটে কুলাকুলি ওই বুকে আর বুক মিলাইতে পারে না। এরকম বাস্তব না মিথ্যা? এরকম সুদখোর আছে না নাই? এরকম সুদখোর নামাজি আছে না নাই? কারণ পেটে তো দুনো সুদ করে পেট বড়, বলেন তো তখন কি বুক মিলানো সম্ভব? কারণ পেট তো দুই আর সামনে, তখন তো পেট পেট কোলাকুলি হইব, পেট বুক আর বুক মিলবে না, যেরকম ঠিক কিনা? এরকম সুদখোর নামাজগুলো আছে না নাই? যেরকম না আছে না নাই? জিকির করো, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে জান্নাতি মুসলমানের, খাঁটি মুসলমানের দুই নাম্বার গুণ বলছিলাম, কোরআন তেলাওয়াতে ঈমান বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন তেলাওয়াতে যে মুসলমানের ঈমান বাড়ে, ঈমান বৃদ্ধি পায়, এ উম্মত, ওই বান্দাগুলো খাঁটি মুসলমান, আল্লাহ তাআলা ওই বান্দার তিনটা পুরস্কারের এক নাম্বার পুরস্কার আল্লাহ ওই বান্দারে জান্নাত দান করে দিবে। কাল হাসরের ময়দানে আমলনামার মধ্যে আমলনামা যখন চলে আসবে, দেখবে আমলনামার ভিতরে শুধু নেক আর নেক, কোরআন তেলাওয়াতের নেক, হাদিসের নেক। এবার আল্লাহ বলবে, বান্দা তোমার আমলনামায় এত নেক। বান্দা বলবে, আল্লাহ আমি তো দুনিয়ার জমিনে কোরআন পড়তে পারতাম না, হাদিস পড়তে পারতাম না, আমার আমলনামায় আল্লাহ এত সব কোত্থেকে আসলো? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, এ বান্দা, দুনিয়ার জমিনে এ বান্দা তুমি কোরআন পড়তে পারো না, হাদিস পড়তে পারো না, এ বান্দা দুনিয়ার জমিনে ওয়াজ মাহফিল হয়েছিল, এ বান্দা দুনিয়ার জমিনে মাদ্রাসা ছিল, ওই যে মাদ্রাসার ভিতরে এ বান্দা তুমি দান খয়রাত করেছিলা, এ বান্দা তোমার দান খয়রাত ওই মাদ্রাসা চলেছে, এ বান্দা তোমার দান খয়রাতে ওই মাদ্রাসার ছাত্ররা বোর্ডিং এ খাইয়া লেখাপড়া করেছে, কোরআন পড়ছে। এই।